আমাদের দেশে সেই বিয়ে হবে কবে? কথাই না বড় হয়ে কাজে বড় হবে।
নদী ভাঙনে সবকিছু হারিয়ে অসহায় প্রায় পাঁচ শতাধিক পরিবার। পুনর্বাসনের বারংবার আশ্বাস দেওয়া হলেও এখনও তারা পুনর্বাসনের কিছুই পাননি বলে অভিযোগ। এই অবস্থায় ভাঙন পীড়িতদের সঙ্গে নিয়ে মালদহের মানিকচক ব্লক প্রশাসনিক কর্তাদের কাছে কর্মসূচি গ্রহণ করল বামফ্রন্ট নেতৃত্ব। ভাঙন পীড়িত এলাকার সর্বস্তরের মানুষকে সঙ্গে নিয়ে বামফ্রন্টের নেতাকর্মীরা মিছিল করে ব্লক প্রশাসনিক ভবনের মূল গেটের সামনে এসে ধর্নায় বসে পড়েন। নেতৃত্বে রয়েছেন সিটুর জেলা সম্পাদক দেবজ্যোতি সিনহা, শ্যামল বসাক, আমরুল হক সহ বাম নেতাকর্মীরা। ভাঙন পীড়িত এলাকার ছোট ছোট পড়ুয়াদের সঙ্গে নিয়ে ব্লক প্রশাসনিক ভবনের মূল গেটের সামনে চলছে তাদের অবস্থান বিক্ষোভ। যতক্ষণ প্রশাসন সঠিক উত্তর দিচ্ছে না ততক্ষণ চলতে থাকবে এই বিক্ষোভ বলে জানিয়েছে বাম নেতা দেবজ্যোতি সিনহা। অন্যদিকে ছোট ছোট শিশুদের নিয়ে এ ধরনের বিক্ষোভকে তীব্র নিন্দা করছে তৃণমূল নেতৃত্ব। জেলা তৃণমূলের সহ সভাপতি আশিস সিনহা বলেন, এদের লোক নেই, তাই ভাঙন পীড়িতদের নিয়ে ছোট ছোট শিশুদের নিয়ে রাজনীতি করার চেষ্টা করছে। বামেদের যে দেউলিপনার রাজনীতি সেটাই তারা করছেন। শিশুদের হাতে পতাকা তুলে দিয়ে এ ধরনের কর্মসূচি কোনোভাবে মেনে নেওয়া যায় না।
ডেপুটেশন দিচ্ছে, যেখানে দেখা যাচ্ছে বাচ্চারাও রয়েছে, কি বলবেন?
এটা শিশুদের হাতে রাজনৈতিক দলের পতাকা তুলে দেওয়াটা এটা ঘৃণিত অপরাধ। আমরা এটা খুব বাজে বিষয়, এটা ভাবাই যায় না। আসলে ওরা ওদের হাতে মানুষ নাই, লোকজন নাই, তাহলে শিশুদের হাতে রাজনৈতিক পতাকা তুলে দিবে, এটা মানাই যায় না। ওরা এটা ওদের রাজনৈতিক দেউলিয়াপনার উদাহরণ।
কিন্তু ওনাদের পাশে তো কেউ দাঁড়াচ্ছেন না, কি করবেন তাহলে ওনারা, কি বলবেন?
আর তাদের ভাঙন পীড়িত মানুষদের জন্য আমাদের রাজ্য সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এবং আমাদের ব্লক প্রশাসন যথেষ্টভাবে নানা রকম পরিকল্পনা নিচ্ছে, কোথায় তাদের স্থায়ী বসবাসের জায়গা করে দেওয়া যায়, সমস্ত প্ল্যানিং চলছে।
কিন্তু
এ বিষয়ে কোনো অসুবিধা নাই। ভাঙন পীড়িত মানুষরা আজকের এই মিছিলে আসেনি, ভাঙন পীড়িত মানুষরা এই মিছিলে আসেনি। মিছিলে ওরা ছোট ছোট শিশুদেরকে মগজ ধোলাই করে ওরা রাজনৈতিক দলের পতাকা ধরেছে, যেভাবে আমরা জঙ্গি সংগঠনগুলো করে, এরা তো মানে জঙ্গি সংগঠনের মতো করছে। এরা তো মানে রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে, আজকে জঙ্গিদের মতো আচরণ করছে সিপিএমের নেতারা। এটা ভীষণই দুর্ভাগ্যজনক।
আবার
কেন এরকমটা কেন করছে, কি মনে হচ্ছে কেন করছে?
এটা ওদেরকে প্রশ্ন করুন কেন করছে।
ঠিক ঠিক, আপনার নামটা বলবেন, কি পদে রয়েছেন তৃণমূলে?
আশিস সিনহা, জেলা সহ সভাপতি, তৃণমূল কংগ্রেস।
অদ্ভুত ব্যাপার, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জমি দিচ্ছেন শিলিগুড়িতে মহাকালে, তিনশো বিঘার উপরে জমি, দুর্গাঙ্গনে রাজারহাটে জমি দিচ্ছেন, দেদার জগন্নাথ মন্দিরে দিচ্ছেন। প্রথমত আমি একজন অভিভাবক হিসেবে আমার প্রশ্ন থাকে, সরকার কেন মন্দির মসজিদ বানাবে? এটা আমার প্রথম প্রশ্ন। এই নিয়ে আমাদের বরাবরই স্ট্যান্ড আছে। কিন্তু দ্বিতীয় কথা, জমি দিচ্ছে আর অথচ গঙ্গা ভাঙনে পশ্চিম রতনপুর থেকে একদম কেশরপুর কলোনি প্রায় পাঁচশো পরিবার, আমাকে বিডিও সাহেব নিজেই বলেছেন তিনশো চুয়ান্নটা পরিবার বিএলওর নাকি তালিকা করেছে। এটা নিয়ে এগারো বার এলাম, আজ দিব, কাল দিব, নভেম্বরে দিব, ডিসেম্বরে দিব, জানুয়ারি দিব, এরপরে ঈদ, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা, ভোট, সব শেষ। কি হবে তাদের? যখন লাল ঝান্ডা ছিল তখন এই মানুষগুলোকে কেশরপুর কলোনি তৈরি করেছিল, কালুটনটোলা কলোনি তৈরি করেছিল। যত মালদায় কলোনি দেখবেন সব বামফ্রন্ট সরকার তৈরি করেছে। কেন? বামফ্রন্ট সরকার ছিল গরিব মানুষের, প্রান্তিক মানুষের। কেন আসতে হবে এই গরিব বাচ্চাগুলোকে নিয়ে বিডিও অফিসের সামনে এই ডেপুটেশনে? পাড়ায় সমাধান হলো। আমরা তো শুনছি যে ষাট কোটি টাকা এসছে, তার পনেরো কোটি টাকা তৃণমূলের মেম্বার, সভাপতি আর পুলিশ এ কি বলছে অফিস সব ভাগ করে নিয়েছে। এই পনেরো কোটি দিয়ে তো জমি দিতে পারত। তৃণমূলের নেতারা রাজনীতিতে মানুষের সেবা করতে এসছেন না টাকা লুট করতে এসছেন?
না না, আজকে যে
এই গ্রামের মানুষরা পূজার হস্তে ভোট দিয়েছিলেন, কেন মুখ ফিরাচ্ছে? আছে তো বাহান্ন বিঘা জমি, কীর্তনে যাচ্ছে, জল ইয়েতে যজ্ঞে যাচ্ছে, হিন্দুরা সব এক কাট্টা হয়। আরে আমাকে পঞ্চাশ টাকা সরষা তেল নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী করে দিত, আর আবু কালাম আজাদ মুসলিম মানুষ আছে, ও দুশো টাকা সরষা তেল কিনবে, তা তো করবে না। এত ইচ্ছা আছে বিজেপি নেতাদের, বাহান্ন বিঘা জমি আছে সিআইএসএফ এর, সেন্ট্রাল গভর্নমেন্টে, নরেন্দ্র মোদী যার তত্ত্বাবধায়ক। তাহলে এতই ইচ্ছা হচ্ছে, দরদ হচ্ছে, তাহলে তাদেরকে ওখানে পাট্টা দিত। যদি না দেয় আমরা বসাবো। আমাদের পূর্বসূরিরা সুবোধ চৌধুরীর জমিতে বসিয়েছে, বাগান হোক আর নানান জায়গায় কলোনি হোক, জমির দাবিতে এসছে আর গঙ্গা ভাঙন রোধের দাবিতে এসছে। এই তো দুটো কথা, এ কথা নাই। যদি আমরা এখানে কোনো সদিচ্ছামূলক প্রতিশ্রুতি না পাই, আমরা আজকে প্রস্তুতি নিয়েছি, তারাও এসেছেন, আমরা সারা রাত বসে থাকব।
আজকে যেটা আজকে যেটা দেখা গেল।
তো বাচ্চার হাতে কাস্তে হাতুড়ি ঝান্ডা নাই, দেখাতে পারবেন না, তার বাবা মারা ধরেছেন।
আজকে তৃণমূলের নেতারা এত বড় বড় কথা বলছেন, জমিটা দিন না রে ভাই, জমি দিলে তো রাস্তায় নামতে হয় না। সিপিআইএম নামে গরিব মানুষের জন্য নামে এই ব্লক থেকে হাজার হাজার মানুষকে পাট্টা দিয়েছে সিপিএম। এখানে মোজাফফরদা আছেন, সুবোধ চৌধুরী মারা গেছেন। যত জমি, যত কলোনি, যত পাট্টা বামপন্থ সরকারের আমলে দিয়েছে। এত কথা বলে লাভ আছে? মানুষ সরছে। কুড়িটা লোক নিয়ে তো এসআইআর এর ডেপুটেশন দিচ্ছেন। তৃণমূলকে পছন্দ করছে কেউ? একটু নিজেরা আয়নার সামনে দাঁড়ান। পাড়ায় সমাধানের টাকাটা পকেটে না ঢুকিয়ে বরং যদি জমি কিনে দিতেন, এই মানুষরাই আপনাদের জয় জয়াকার করত। বক্তৃতা ভাষণ মেরে লাভ নাই।
মালদহ থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।